সোমালিয়া উত্তর পূর্ব আফ্রিকার একটি মুসলিম প্রধান দেশ, যেখানে প্রায় নিরানব্বই শতাংশ জনগণ ইসলামের অনুসারী। ফলে রমজান এদেশে আসে মহাসমারোহে ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তবে চরম দরিদ্র ও অর্থ সংকটের জাতাকলে বেড়ে ওঠা একটি জনপদ এটি। শিক্ষা সংস্কৃতিতে তারা অনেকটাই দুর্বল। সোমালিয়ানরা দরিদ্র হলেও রোজার মাসে আভিজাত্য ধরে রাখার চেষ্টা করেন ইফতারে, সাহরি ও তারাবিতে। তাদের ইফতারের টেবিলে সাধারণত উটের গোশত ও দুধ দিয়ে তৈরি বিভিন্ন পদ থাকে। খেজুর, সমোসা, বিভিন্ন ধরনের শরবত তো থাকেই। তাদের একটি বিখ্যাত খাবার ওটকা, যা মূলত উটের গোশতের শুটকি। এটিও ইফতারের টেবিলে প্রাধান্য পায়। সোমালিয়ানদের খাবারের শীর্ষ পদ হল আনবোলা। এটি তাদের ঐতিহ্যবাহী খাবার। আনবোলা রান্নায় তারা অনেক সময় ব্যয় করেন। আনবোলা প্রস্তুত করতে প্রয়োজন পড়ে মাখন, চিনি ও চালের সঙ্গে মিশ্রিত মটরশুঁটি। এরপর তা তিন থেকে পাঁচ ঘন্টা আগুনে রাখা হয় যাতে কাঙ্ক্ষিত স্বাদ ও ঘ্রাণ আসে। চুলা থেকে নামানোর পর আবার কিছু চালের গুঁড়া, মাখন ও চিনি ছড়িয়ে দেওয়া হয় এর উপর। ইফতার ও সাহরিতে আনবোলাই সবার প্রথম পছন্দ। এছাড়া তারা চাল দিয়ে নানা ধরনের খাবার প্রস্তুত করেন। চাল দিয়ে প্রস্তুত করা খামিরে মশলা ও ভেষজ মাখিয়ে তৈরি করে আরেক ধরনের খাবার। তাতেও কখনো আবার মাংস অথবা মাছ যোগ করেন। এলাচি ও দুধে তৈরি জিলাতিয়া হালুয়া মিশিয়ে রুটি খাওয়াও বহু সোমালিয়ানদের পছন্দ। তারা নানা পদের হালুয়া তৈরি করেন। সোমালিয়ার দক্ষিণের অঞ্চলগুলোয় এক্সালু সোমালি খুব জনপ্রিয় খাবার। এটি তৈরি হয় বিভিন্ন ধরনের বাদাম ও তেল দিয়ে। সোমালিয়ান সমাজের সাধারণ শিক্ষার হার কম থাকলেও কোরআনে হাফেজ আছে তাদের ঘরে ঘরে। তারাও সাতাশতম তারাবিতে কোরআন খতম করেন। সারা জেরিন, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।